সকাল সাড়ে আটটায় exam দিতে যাচ্ছি, সেটা আবার ফ্রাইডে। অ্যান্ড আজকে আমাদের লাস্ট এক্সাম।
এমআইএস এমআইএস কোনো কোর্সের মধ্যে পড়ে না, মানে কি বলবো এটাকে নিয়ে আর।
আমি
এটা হলো জাস্ট দুই ঘন্টা পড়াশোনা। যে ব্যক্তি দুই ঘন্টা মনোযোগ সহকারে পড়তে পারবে সেই ব্যক্তি আজকে এমআইএস এ প্লাস পাবে। কিন্তু আমরা সেই দশটা থেকে ভোর আটটা পর্যন্ত, সকাল আটটা পর্যন্ত পড়ছিলাম ঠিকই, কিন্তু ওটা পড়া হয় নাই।
কখনো হ্যাঁ,
পড়ার মাঝখানে চুল ধরছি এবং পড়ার মাঝখানে কত কিছু করছি, হ্যাঁ এটা গেছি, অনেক কিছু করা হয়েছে। সো এখন দেখি এক্সামটা কেমন হয়। সব থেকে বড় কথা হলো আজকে ফ্রাইডে, খুব সুন্দর একটা দিন, সবাই দোয়া করবেন যেন হ্যাঁ খুব ভালো একটা টিচার পড়ে পরীক্ষা ঘাটে।
পরীক্ষাটা ভালো হয়।
এতটুকু চাওয়া, আর কোনো চাওয়া নেই।
আর সকাল সকাল যাইতেছি কি জন্য? সাড়ে সাতটা বাজে।
আমরা এখন সকাল সকাল হলে আগে ভাগে যাচ্ছি সিট ধরার জন্য,
সাথে একটু যেন নকল হয়।
জানে একটু নকল হয়। Thank you.
Thank you guys.